এই কৃতিকা, তোদের বাড়িতে এসি লাগানো নেই?
না রে, আমাদের এসি লাগানোর মতো সামর্থ্য নেই।
কিন্তু যখন তোর সঙ্গে ফেসবুকে আমার পরিচয় হয় তখন তো তুই বলেছিলিস তোদের বাড়িতে অনেক কিছু আছে, এসি আছে, কার আছে, কিন্তু এখন তো দেখছি কিছুই নেই। তাহলে আমাকে তুই সব মিথ্যে কথা বলেছিলিস। আমার ভীষণ কষ্ট হচ্ছে, যদি জানতাম তোদের বাড়িতে এসি নেই তাহলে আমি আসতাম না।
হাসিব, তাহলে কি তুই শুধু আমাকে অর্থের জন্য ভালোবাসতিস?
আজকের দিনে ভালোবাসা অর্থ ছাড়া হয় না, অর্থ ছাড়া ভালোবাসা অর্থহীন।
প্লিজ হাসিব, আমপরটা ভাঙিস না, আমার খুব কষ্ট হবে, আমি তোকে ছাড়া থাকতে পারবো না।
এখানে কষ্ট পাবার কিছু নেই, কারণ ভালোবাসা সমানে সমানে হয়। আমি চাই না আমার জীবনসঙ্গীর সঙ্গে আমার ডিসব্যালেন্স থাকুক।
প্লিজ হাসিব, একটু বোঝার চেষ্টা কর, আমাকে আর কষ্ট দিস না। একবার ভেবে দেখ হাসিব, সামান্য বিষয় নিয়ে আমার সঙ্গে ব্রেকআপ করলে আমি মনে খুব কষ্ট পাবো।
আমার সঙ্গে দেখা করে আর কোন ফায়দা নেই, আমি তোর সঙ্গে কোন রকম সম্পর্ক রাখতে নারাজ। না না, কোন ফায়দা হবে না, আর দেখা করিস না, আমি তোর সঙ্গে সম্পর্ক রাখতে নারাজ।
I love you so much, আমার মন বাগিস না প্লিজ।
মিথ্যে কথা বলার জন্য থাপ্পড় দিলাম, আজ থেকে সম্পর্ক শেষ।
আমি মারা যাব, আমাকে আর কাঁদাস না।